ভালুকা বন্ধ, এদিকে মেঘার বাড়ি, এইদিকে চাকদহ চরপাড়া, আর এদিকে হচ্ছে ভালুকা। সকাল থেকে ভরপুর বৃষ্টি হয়ে যাওয়ার পর একটু রোদ রোদ দেখা যাচ্ছে। এই তিন রাস্তা মোড়ের বটবৃক্ষ। বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর, বাতাসে কদম গাছের একটি ডাল ভেঙে পড়েছে। বৃষ্টিতে মাঠে পানি জমে গেছে। রাস্তার এই অংশটিতে ঘন গাছ, এই পাশে গাছ কম, ডান পাশে, আর সামনে তো অনেকটাই ফাঁকা। দুই দিন আগে এই গাছটি ভেঙে গেছে।